আপনার 120 টাকা।
120 টাকা।
ফিক্সড।
একটা মোমবাতি রাখার ক্যান্ডেল, এটার প্রাইস কত?
এটার প্রাইস 120 টাকা।
120 টাকা। প্রাইস কত করে পড়বে?
এগুলো প্রাইস যদি আপনি সিঙ্গেল নেন তাহলে 200 টাকা, আর আপনার 250 টাকা পড়বে।
250 টাকা পুরো সেট। এটা প্রাইস সিঙ্গেল?
এটার প্রাইস সিঙ্গেল নিলে 250, সেট নিলে 220 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি উত্তরার মধ্যে সবচেয়ে কম দামে কোথায় সব আকর্ষণীয় ডিজাইনের সিরামিকের কালেকশনগুলো পাবেন, আর দামটা অবশ্যই বলে দেবো। সো আমার ফুল ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটা চায়ের কেটলি, আর এই কেটলিটা কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইসে কিনতে পারবেন, প্রাইস মাত্র 120 টাকা। আর বিভিন্ন সাইজ এবং ডিজাইনের এরকম পিস পাবেন সুন্দর সুন্দর, এগুলা 150 থেকে 200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন। ক্যানেল হোন্ডাটার প্রাইস চাচ্ছিল মাত্র 120 টাকা, এটা কিন্তু ফিক্সড। আর ক্যানেল হোন্ডাটা অনেক অনেক সুন্দর, সেম ডিজাইনের কিন্তু প্লেট বাটির কালেকশন পাবেন। আর এই বাটিগুলোর প্রাইস চাচ্ছিল আবার 200 টাকা করে, আর সিঙ্গেল যদি নেন তাহলে দামটা একটু বেশি পড়বে। এখন কিউট যে লবণদানিটি দেখছেন এটার কিন্তু প্রাইস 250 টাকা করে চাচ্ছিল। আর এগুলা ছাড়াও এখানে অসংখ্য ডিজাইনের প্লেট বাটি আর সবগুলো সিরামিকের কালেকশনই কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসও কিন্তু রিজনেবল যে কোনো দোকানের চেয়ে। আবার চাইলে যদি কেউ চান তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই চায়ের কাপগুলো সিঙ্গেল অথবা সেট দুই হিসাবে নিতে পারবেন। সিঙ্গেল হিসাবে নিতে 150 টাকা থেকে 180 টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে। আর যদি সেট হিসাবে নেন তাহলে 1000 থেকে 1200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন। এখানে আরও সুন্দর সুন্দর কিছু এই ধরনের কফি মগের কালেকশন ছিল, এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 150 টাকা থেকে 120 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। আর প্রতিটারই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, আর ডিজাইনগুলো দেখেন এক একটা কিন্তু এক এক রকম সুন্দর। ইয়েলো কালার এটা কিন্তু আমার কাছে অনেক বেশ ভালো লেগেছে। আর কিছু কিন্তু প্রিন্টেড ছিল, এগুলো আসলে সচরাচর কিন্তু সব দোকানে পাওয়া যায় না। এই যে বিশাল আকার যে বোলটা, এটার প্রাইস আবার চাচ্ছিল 350 টাকা করে। এখন আমি আপনাদের যে কারিবাটির কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল আবার 250 টাকা করে। অবশ্যই আপনারা দামাদামি করে কিনবেন। আর স্কোয়ার শেপের এই কারিবাটিটার প্রাইস চাচ্ছিল 250 টাকা। আমার কাছে এটা অনেক অনেক ভালো লেগেছে। আর এটার কিন্তু অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অনুযায়ী কিন্তু দামটা ডিপেন্ড করবে। তবে অবশ্যই আপনারা একটু দেখে শুনে দামটা যাচাই করে কিনবেন, যেহেতু আসলে এগুলো ফুটপাত মার্কেট, এখানে কিন্তু প্রাইসটাও ফিক্সড না, অবশ্যই দামাদামি করার সুযোগ থাকবে। এই যে দেখেন এইটা আমার কাছে এত ভালো লেগেছে, একটা আনকমন একটা কালার। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তবে এখানে যারা আছে ওনারা কিন্তু অনলাইনে সেল করে না, অবশ্যই কিন্তু লোকেশনে এসে নিতে হবে। আর আপনারা যারা শপটা ভিজিট করতে চান তাদের জন্য অবশ্যই আমি লোকেশনটা দিয়ে দিব। এটা হচ্ছে উত্তরায়। আর উত্তরায় এসে আপনারা যদি আগোড়ার সামনে আসেন, আগোড়ার অপোজিটে হচ্ছে আল আরাবিয়ান ফার্মেসি আছে, আর অনেকগুলো কিন্তু এখানে এটিএম বুথও আছে। এর সামনে আসলেই কিন্তু আপনারা সুন্দর এই দোকানটা পেয়ে যাবেন। আর এই মামারা কিন্তু প্রতিদিন বিকালে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।